আমি কিছুদিন আগে আমার ইউটিউব চ্যানেলে আমি একটা ভিডিও আপলোড করি ব্যাংক মাস্কেট কীভাবে খুলতে হয়। তো ওই আমি কোথায় ব্যাংক মাস্কেটের জন্য অ্যাপ্লাই করছি, কত দূরে অ্যাপ্লাই করছি, বাট আনতে কী কী সুবিধা অসুবিধা, এই বিষয়ে আপনাদের সঙ্গে আজকে কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে আমরা রাস্তায় যেতে যেতে কথা বলি।
তো চলুন আমরা যেতে যেতে গল্প করি। আমি রুম থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমরা এখন নিচে যাব, নিচে গিয়ে গাড়ির জন্য ওয়েট করব। গাড়িটা আসবে, গাড়িটা করে চলে যাব আমি আমার কাঙ্ক্ষিত আমার যে ব্যাংকে আমার কার্ডের জন্য অ্যাপ্লাই করছি সেখানে। তো ইতিমধ্যে দেখতেই পারতেছেন আমার গাড়িটা চলে আসলো। চলুন আমরা গল্প করবো আপনারা অরিজিনাল কার্ড পাওয়ার জন্য কি করতে হবে। তো আপনারা দশ দিন বারো দিন পর আপনারা আপনাদের যেখানে কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন সেখানে যাবেন। যাওয়ার পরে ওদেরকে ফিঙ্গার দেবেন। ফিঙ্গার দেওয়ার পরে ওনারা বলবে যে আপনার মোবাইলে একটা এস এম এস যাবে। এস এম এসটা যাওয়ার পর আপনি আবার আসবেন। তো এস এম এসটার জন্য অপেক্ষা করবেন। এস এম এস পাওয়ার পর, এস এম এসটা হাতে পাওয়ার পর আপনারা আবার যাবেন। ওখানে যাওয়ার পরে ওনারা আপনাদেরকে একটা টোকেন দিবে। আমি যেভাবে সিরিয়াল ধরছি সেভাবে সিরিয়াল ধরে আপনারা আপনাদের কার্ডটা হাতে নিয়ে চলে আসবেন। গেলাম সিগনালে। তো সিগন্যাল শেষ, সিগন্যাল শেষ করে আমি আমার অবশেষে আমি আমার ব্যাংকের সামনেই চলে আসলাম। এই হলো মাস্কেট ব্যাংক। আমি এখানে আসলাম, ভিতরে আসলাম। আসার পরে সুন্দর করে একটা টোকেন ধরিয়ে দিল, বললো বসে থাকে। এখন বসে থাকার পরে আলহামদুলিল্লাহ আমার কার্ডটা হাতে পেলাম। হাতে পাওয়ার পরে অনেক খুশি। খুশিটা কেন হলাম সেটা হলো আমি অনেকদিন পর আমার কার্ডটা হাতে পেলাম, কারণ আমার সাথে যারা আমার সাথে যারা কার্ডের জন্য অ্যাপ্লাই করছে তারা সকলেই থেকে আট দিনের মধ্যে সকলে সকলের কার্ডগুলো হাতে পেয়ে গেছে। আমি পেতে অনেক লেট হলো, এই জন্যই আসলে আমি খুবই খুশি। আমি এটা বুঝতে পারছি যে আসলে যে কোনো সময় ধৈর্য ধরবেন, ধৈর্য ধরলেই আপনি ভবিষ্যতে আপনি ভালো কিছু পাবেন, এটা আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট। নিয়ে আসতেছি, আমার সামনে বাসের জন্য ওয়েট করতে হবে। তো দেখলাম এখানে খুব সুন্দর একটা পরিবেশ। তো এখানে ফানি দিচ্ছে, গাছগুলো যেন বেঁচে থাকে তার জন্য ফানি দেওয়া হচ্ছে। তো এই সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগলো। তো এই জন্য আসলে একটু ভিডিও করা। মানে বাস কাউন্টারগুলো হচ্ছে এরকম। এটা হলো ওমানের বাস কাউন্টার। রাস্তার মধ্যে সুন্দরভাবে লেখা আছে বাস স্টপ। তো আমি বাসের জন্য অপেক্ষা করছি যে লাল দাগটা, এখানে বাস এসে দাঁড়াবে। তো আমি এখান থেকে বাসে উঠবো। আমার বাসটা আসতে ওঠার পরে একটা টিকিট নিলাম, সিটে বসে গেলাম। বসার পর চলে যাবো আমি আমার বাসায়। তো যাই হোক, যেতে যেতে গল্পটা শেষ করি। সেটা হলো আপনারা কার্ডটা কার্ডের জন্য যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর আপনারা কিছুদিন একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা যদি ওয়েট করেন তাহলে আপনাদের কার্ডটা মানে ওদের ওখান থেকে করা আসবে। আর যদি ওয়েট না করেন, আপনারা যদি তিন থেকে চার দিনের মধ্যে যদি কার্ডটা নিয়ে আসতে চান তাহলে তাও নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা যখন আপনাদের কাঙ্ক্ষিত যেখানে কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন ওখানে চলে যাবেন। যাওয়ার পর ওনারা আপনাদেরকে তিন দিন চার দিনের মধ্যে আপনাদেরকে কার্ডটা দিয়ে দিবে। কিন্তু কার্ডটা থাকবে হলো শুধুমাত্র প্রিন্ট করা, এখানে খোদাই করা কিচ্ছু থাকবে না, জাস্ট প্রিন্ট করে আপনাদেরকে তাড়াতাড়ি দিয়ে দিবে। আর যদি আমার মতো যদি পনেরো দিন বিশ দিন ওয়েট করেন তাহলে আপনাদেরকে অরিজিনাল কার্ডটাই দিবে, একদম খোদাই করা। সুন্দর একটা ফুল, এই ফুলটার নাম কি কে কে জানেন তাহলে কমেন্ট করে যাবেন। তো গল্প করতে করতে চলে আসলাম আমি আমার বাসার সামনে। তো বাসার সামনে চলে আসলাম। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।